দেখুন বন্ধুরা, ব্রেড পকোড়ার রেসিপিটা কি সুন্দর হয়েছে। ব্রেড পকোড়াটা খুবই ভালো হয়েছে। আর এই ব্রেড পকোড়াটা কিন্তু পুরা নিরামিষ, এটার সঙ্গে কোনো পেঁয়াজ রসুন নাই। আর এটা সসের সঙ্গে খুবই ভালো লাগে খাইতে। আর আমি এই ব্রেড পকোড়ার রেসিপিটা কীরকম বানাইছি, আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। আর এখানেও আমি নিয়ে নিচ্ছি প্রথম আলু আর ব্রেড। আলুটা আমি আগের থেকে সিদ্ধ করে লাইছি, তারপরে নিয়ে নিলাম চানা। চানাটাও আগের থেকে সিদ্ধ করে লাইছি। সিদ্ধ করার পরে তেলের মধ্যে আমি দিয়া দিমু দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচ ভাজা হওয়ার পরে উঠাই দিমু। তারপরে দিয়া দিমু এখানে আলু। আলু দেওয়ার পরে দিয়া দিমু চানাটিও দিয়া দিমু একলগে। চানাটি দিয়া আমি বালা করে মিক্সড করে লিমু। মিক্স করার পরে তারপরে দিয়া দিমু আমি মশলা।
এখানেও নিয়ে নিলাম আমি ধনিয়া পাতা, লবণ, হলুদ, মরিচ, জিরা, গরম মশলা আর চাট মশলা।
নেওয়ার পরে সবটি মশলা দিলাইমু। মশলাটি দেওয়ার পরে তারপরে ভালোভাবে আমি এটারে মিক্সড করে লিমু। মিক্সড করার পরে দিয়া দিলাম হিং। হিং দেওয়ার পরে অল্প কিছু সময় লড়াইয়া তারপরে উঠাই দিমু। মোটামুটি শেষ হয়ে গেছে আমার এই। আর একটা শুকনা মরিচও দিয়া দিমু এটার মধ্যে, খুব ভালো লাগবো খাইতে। আর এখন হয়ে গেছে, আমি লামাই দিমু এই ফুডটা। আর এখানেও দিয়া দিলাম সাদা তেল। সাদা তেল, যে কোনো তেল আপনারা ইউজ করতে পারবেন। এখানেও নিয়ে এলাম বেসন। বেসনের মধ্যে আমি দিয়া দিমু অল্প মরিচের গুঁড়া, তারপরে দিয়া দিমু অল্প হলুদের গুঁড়া, দিয়া দিলাম লবণ স্বাদ মতো। আর ওখানে আমি বেসনটা মিলাই দিমু জল দিয়া। বেসনটা রেডি হয়ে গেছে। এখানেও আমি বেসনের মধ্যে অল্প ধনিয়া পাতা দিয়া দিমু। ধনিয়া পাতা দিলাম কেনে? কেনে এটা ব্রেডের উপরের দিকে থাকবো, দেখতে খুব সুন্দর লাগবো। আর এখন আমি আলুর পুরটা ব্রেডের মধ্যে লাগাই দিমু, বালা কইরা লাগাইয়া বেসনও দিয়া দিমু বালা কইরা। আর একটা দিয়া আরেকটা চাপ দিয়া দিমু, এরকম চাপ দিয়া সুন্দর করে, যাতে এটা খুলে না, খুললে আবার সব বাইরে যাব। বালা করে বেসন লাগাইয়া তারপরে তেলও দিয়া দিমু। বালা করে লাগাইতে লাগবো কিন্তু বেসনটা। এখন তেলও দিয়া দিলাম। তেলও দিয়ে উল্টে ফুলটে বালা করে লাড়িয়া তারপর আমার তখন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, পুরা কেকের মতো ফুলিয়া উঠছে, দেখতেও ভাল লাগে। ধনিয়া পাতাটিও উপরের থেকে দেখতে ভাল লাগে, খুব সুন্দর লাগে। আর এরকম সেম প্রসেসে আরেকটাও বাজিলিমু।
এটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, এটাও নামাই দিব। প্রায় কেকের মতো ফুলিয়ে ফুলিয়ে উঠছে, খুব ভালো লাগে দেখতে। ওখানে আমি একটু এটারে কাটিয়া আপনারা দেখাইমু কীরকম হয়েছে।
দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। আমি এখন ব্রেড পকোড়াটা চাকু দিয়ে কাটিয়া আপনারা দেখাই ভিতরটা কীরকম হয়েছে, মসমসা হয়েছে, খুব ভালো লাগে। এখন চাকু দিয়া খাটিয়া আপনারা ভিতরটা দেখাইমু কি সুন্দর খাটের কেকের মতো। আর ব্রেড পকোড়াটা যেরকম থাকে, যেরকম খাটে এরকম আমি খাটিয়ে আপনারা দেখাই। আর আপনারাও এরকম ভালো লাগলে আপনারা এরকম বানাইয়া খাইতে পারবেন আমার মতো। যারা নিরামিষ খায় তারার লেগে ঠিক আছে, পেঁয়াজও আপনারা দিতে পারবেন, কিন্তু আমি কেন পেঁয়াজ দিলাম না, নিরামিষই পুরাটা করলাম। আর খুব সুন্দর হয়েছে দেখতে। তখন আমি প্লেটের মধ্যে সসের মধ্যে লই নিলাম, লইয়া দেখাইয়া দেখুন কি সুন্দর হয়েছে, ভিতর থেকে ফুডটা দেখা যাইতেছে, ভাল লাগে। আর আমার এই ভিডিওটা আপনার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।